রব বলছেন ফাযকুরুনি, তোরা আমার স্মরণ কর, আযকুরুকুম, তাহলে আমি আল্লাহ তোদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি, পৃথিবীর বুকে আমি তোদেরকে যেমন করে রেখেছি শুকর করে লে, খবরদার ওয়ালা তাকফুরুন, আমার বিরুদ্ধে কথা বলবি না। আল্লাহকে আল্লাহর মতো করে ডাকতে হবে। তুই আমাকে ডাক, আমি তোকে স্মরণ করব। বিশ্ব নবী বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে সে জান্নাতে যাবে। তাফসীর তিন রকম। এক রকম হচ্ছে একটা লোক সকালে কালেমা পড়লো, জোহরের আগে মারা গেল, জান্নাত যাবে। দুই নম্বর তফসির হচ্ছে যে জীবনে খলুসিয়াতের সঙ্গে শিরক করে নাই, লা ইলাহা বলে রেখেছে, জাহান্নামে যাওয়ার পরও একবার সে জান্নাত পাবে। তিন নম্বর হচ্ছে একটা লোক কালেমা তাইয়্যিবা মরার সময় বলেছে, আল্লাহ কালেমা নসিব করেছেন, লোকটি জান্নাত যাবে। তাহলে তিনজনই জান্নাত যাবে, লা ইলাহা বললেই জান্নাতে যাবে। কিন্তু বন্ধুরে, এদের আপার ডিপার আছে, কারো সাজা হবে কারো সাজা হবে না, তারপরও একদিন জান্নাতের মুখ দেখবে। কিন্তু যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে ডেকেছে আর হাজার কালেমা পড়েছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুশরিকদের কোনো নেকিকে কবুল করেন না। তাদের দান খয়রাত, নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই কবুল হবে না। মুশরিকদের এত বড় ঘৃণিত জাতি, যাদের কোনো দোয়া কবলাম কবুল হবে না। আল্লাহ বলছেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহকে ডাকলেই যদি জান্নাত পাওয়া যায়, তাহলে ঢোল, তাবলা আর ফুলর ব্যঞ্জন, যত রকম হারমোনিয়াম, যত রকম মিউজিক আছে, এরাও জান্নাতে যাবে। কারণ গানে যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে, গানের ভিতরে যখন সুবহানাল্লাহ বলে, তখন এই হারমোনিয়ামগুলো লা ইলাহা ইল্লাল্লাহ বলে। লম্বুধর বলছে, গুমানি দেওয়ানি রে, জান্নাতের চাবি কাকে বলে বল। দেখবেন যেগুলো ফকিরি গান হয়, মারেফাতের গান হয়, তারা কত জোর ঢোল বাজায় আর আল্লাহর নাম নেয়। এবার লম্বুধর যখনই বলেছে গুমানি দেওয়ানি গান ধরে নিল, যখনই গান ধরে নিল আ বলে সমস্ত মিউজিক বাজতে শুরু করলো। গানের ছলে বলছে, খুলবি যদি বেহেশতের ঘর, এই কালেমার কুঞ্জি ধর, বলতে সকলে বল তোরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। কে বলেছে? কে বলেছে? ঢোল বলেছে, তাবলা বলেছে, হারমোনিয়াম বলেছে, ব্যঞ্জন বলেছে, আর বলেছে ফ্লোর বলেছে, যতগুলি মিউজিক আছে লা ইলাহা বলেছে। তাহলে কি জান্নাতে ঢোল তাবলা হারমোনিয়াম চলে যাবে? না না না। এর জন্য বলা হচ্ছে আল্লাহর নাম নিলে গুনাহ হবে, আর ফেরাউনের নাম নিলে নেকি হবে। কথাটা কেমন? বলে কোরআনের ভিতরে যে ফেরাউনের নাম আছে, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, তাই ফেরাউনের নামের ভিতরে প্রত্যেকটি অক্ষরে দশটা করে নেকি পেয়ে যাবেন ভাই। কিন্তু গানের ভিতরে যদি আল্লাহর নাম নেওয়া হয়, আল্লাহর ইজ্জতকে নষ্ট করা হয়েছে, এর জন্য গুনাহ হবে। ঢোলের ভিতরে যদি আল্লাহর নাম নেওয়া হয়, এর জন্য নেকি হবে না, বরং আল্লাহকে বেইজ্জতি করা হয়েছে, এর জন্য গুনাহ হবে। আর ফেরাউনের নাম নিয়ে নেকি হবে, এর জন্য ফেরাউনের কোনো দাম নাই, ও বেঈমান তো বেঈমান, এটা কোরআনের আয়াত, এর জন্য নেকি হবে। আল্লাহ রসুল বলছেন আল্লাহর নামে কত লাভ। ওরাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু ফাফাজাত আইনাহু। আল্লাহর নবী বলছেন সাবাতুন ইদিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু। এমন একটা দিন আসবে রে, সেদিন রহমতের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সে কঠিন কিয়ামতের দিনে সাত রকম লোক আল্লাহর ছায়াতে স্থান পাবে। তার মধ্যে ওই লোক যে আল্লাহকে গভীর রাতে ডেকেছে আর চোখের পানি ফেলেছে, ওই লোক রহমতের ছায়াতে থাকবে রে। আল্লাহর নামের কত মূল্য আছে বন্ধুরে। আল্লাহর নাম নিলে নেকি আছে, গুনাহ মাফ আছে। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াশকুরুলি, তোকে যেমন করে রেখেছে তুই শুকর করে লে, ওয়ালা তাকফুরুন। তাহলে আমাদের প্রথম এক নম্বর পরিচয়টা হলো আমরা আল্লাহর গোলাম। আল্লাহ ছাড়া কারো গোলামি আমরা করব না।
নাম্বার দুই, নাম্বার দুই, আমাদের পরিচয় কি? মাঝে একটা কথা বলিলি মনে পড়লো, আজকে যে আর একটা জালসা আছে দোমোহনার কাছে, একটা দোকান বসতে দেয়নি, একটা পানের দোকান তো দূরের কথা, একটাকে চকলেট লেও বসতে দেয়নি কমিটি, আর লোক সব প্যান্ডেলে। খবরটা শুনে যান ঠান্ডা হলো। আপনারাও নিয়ত করেন, এটাকে উঠান, পরিষ্কার একটা না, যেটি লোক আছেন এতটি যদি শোনে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো রাস্তায় আস্তে আস্তে আমার সঙ্গে যারা আসছিল, ইয়ং ছেলে ইয়ং মেয়ে গল্প করছে, আমি খালি দাঁড়িয়ে আছি, আমি থাকতে পারলাম না, আমার জিভ বে কন্ট্রোল হয়ে গেল। তাই আমি বললাম, এই তোর লজ্জা নাই, ঘর যা। মেয়েটাকে, ছেলেটাকে বললাম, খাবি থাপ্পড়, ভাগ। ও আবার আমাকে ঘুরিয়ে বলছে ওর যেন বাড়িতে মা বোন নাই। মানে মেয়েটার যা বয়স আর ওর যা বয়স, তো মনে হচ্ছে ওর মা। ওর বয়স খুব বেশি হবে চব্বিশ পঁচিশ, আর মেয়েটার বয়স হবে সতেরো আঠারো, তো ওর মা হলো ওইটা। এত বেইমান, এত বেইমান, এগুলোকে গোনা হবে ভাই, গোনা হবে। চলেন নাম্বার দুই, আমার দ্বিতীয় নম্বর পরিচয় হচ্ছে আমি আদম সন্তান। আমি গরুর পেটে হয়নি, শুকর হাজার শুকর মাওলা, হাজার শুকর, মানুষ করেছ তুমি করনি কুকুর। আল্লাহ তোমার দরবারে লাখো শুকরিয়া। সাজদায় পড়ে পড়ে তোমার কদমে আল্লাহ কেঁদে যদি কিয়ামত করে দি, তাও শুকরিয়া করে শেষ করতে পারবো না। আমাকে শুকরের পেটে দেননি, আমাকে কুত্তার পেটে দেননি, গাভীর পেটে দেননি, ঘোড়া গাধা সাপ বিচ্ছু, পৃথিবীতে কত প্রাণী রয়েছে তাদের পেটে আপনি দিলেন না, আমাকে দিয়েছেন আদমের মতো নবীর পেটের আমি বাচ্চা। ইয়া আল্লাহ তোমার শুকরিয়া করে শেষ করতে পারবো না। তো আমি হলাম আদম সন্তান, আমি নিচ কোনো বংশে জন্ম নিইনি, এটা হলো আমার দ্বিতীয় পরিচয়।
একটা উদাহরণ দিব। আপনাদের শিবরামপুরে কুড়িটা ফ্যামিলি বাস করে, পাঁচশো ঘর হতে পারে। টোটাল ফ্যামিলি হচ্ছে এটা একটা বংশ, ওইটা একটা বংশ, ওইটা একটা খানদান, এটা একটা খানদান, এটা এরকম বিশ পঁচিশটা খানদান আছে। মেনে নিলাম। একটা খানদান আছে খুব শিক্ষিত, সব আলিম। ওই খানদানে আট দশটা খালি মাদানি আছে, চার পাঁচটা মাস্টার আছে, দু ভাই ডাক্তার আছে। তো গোটা গায়ে চারশো যুবক ছেলে আছে খালি ইয়ং। ওই খানদানের ছেলেদের চলাফেরা আলাদা হবে, হবে কি হবে না? হবে কি হবে না? মনে মনে করবে আমার বাপ মাস্টার, চাচা ডাক্তার, আর তিনটে চাচা মাদানি, পাঁচটা চাচা হলো শাইখুল হাদিস। আর একটা ছেলে মনে করবে আমি মাদানির ছেলে, আমার চাচারা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার। এই গাঁয়ে যেখানে জুয়া হচ্ছে ওখানে আমি যাব না, যেখানে তাস হচ্ছে যাব না, লুডু চলছে যাব না, লুচ্চামি চলছে যাব না, মদ চলছে যাব না, সুদের ঘাঁটি চলছে যাব না, আমি খারাপ জায়গায় থাকবো না, আমি ওই খানদানের মানুষ নয়। এবার আসেন পৃথিবীতে, আমি কুত্তার বাচ্চা নয়, শুকরের বাচ্চা নয়, ভেড়ার বাচ্চা নয়, ছাগলের বাচ্চা নয়, গাধার বাচ্চা নয়। আমার দ্বিতীয় পরিচয়, আমি হলাম আওলাদে নবী, আমি নবীর সন্তান। অতএব আমার দেহটা তৈরি হয়েছে পৃথিবীর মা বাপকে দিয়ে, আর আত্মাটা এসেছে নবীর পিঠ থেকে। অতএব এখন যে কথা বলছে সে আত্মা, এই আত্মাটা হলো কার? হযরত আদমের। অতএব আদমের পিঠ থেকে আত্মা বেরিয়েছে, মানে আমি হলাম নবীর সন্তান। তাহলে আমি যদি শুকরের বাচ্চা হতাম আমাকে ট্রেনে পাওয়া যেত, আমি যদি কুত্তার বাচ্চা হতাম যেখানে মরা পড়ে আছে ওখানে পাওয়া যেত, কিন্তু আমি আদমের বাচ্চা, আমাকে মসজিদে পাওয়া যাবে, মাদ্রাসায় পাওয়া যাবে, শিক্ষার জায়গায় পাওয়া যাবে, জ্ঞানের লোকের কাছে পাওয়া যাবে, জালসাতে পাওয়া যাবে, সেমিনারে পাওয়া যাবে। আমি কোনো দিন নোংরা জায়গায় বসবো না। বিবেককে চেতনা দিতে হবে, হতভাগারে তুই কেন তাস হাতে নিবি, তুই না আদমের সন্তান। হতভাগা তোর হাতে কেন মদের বোতল থাকবে, তুই যে নবীর বেটা। হতভাগা তোর হাতে কেন সুদের টাকা থাকবে, তুই যে হলি নবীর বেটা। এইভাবে নিজেকে চেতনায় ফিরে আনতে হবে। অতএব আমার দ্বিতীয় পরিচয় হলো আমি আদমের সন্তান। বই এনেছো? নিয়ে এসো, ডাকো, সময় কম।
তাহলে আমার দ্বিতীয় পরিচয় কি? আদমের সন্তান, আমি নবীর সন্তান, নবীর আওলাদ। তাহলে আমাকে পৃথিবীতে কোন জায়গায় পা রাখতে হবে, কোন জায়গায় শুতে হবে? হ্যাঁ, আমার টাকা বেশি আছে বলে হোটেলে গিয়ে পড়ে থাকবো, যে হোটেলগুলোতে দিন রাত নোংরামি চলছে, আমার রাতে ঘুম লাগছে, আমি দমুকঘাট মাদ্রাসায় গিয়ে শুব, আমি বিকর মাদ্রাসায় গিয়ে শুব, আমি আপনাদের মাদ্রাসায় রাতে থাকবো, আরাম করব। আমাকে হোটেলে পাওয়া যাবে না, আমাকে নোংরা জায়গায় পাওয়া যাবে না। তাহলে আমার পরিচয়টা ঠিক থাকলো। ভাই, মাঝে একবার আপনারা সাউন্ড করেন, একটু আওয়াজ দেন, আমার কথা আপনারা বুঝতে পারছেন তো? নাম্বার তিন, আমার তিন নম্বর পরিচয়, ও মা বোন আমার, খালা আমার, বেটি আমার, একটু ধৈর্য ধরে শুনেন। আমার তিন নম্বর পরিচয়, আমি হলাম শেষ নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত। আমি অন্য নবীর উম্মত নয়, আমি শ্রেষ্ঠ নবীর উম্মত। আর উম্মত শব্দের অর্থ হলো ইমাম। তার মানে প্রত্যেকটি আমরা ইমাম। দেখেন, আমি আপনার মসজিদের ইমাম, জোহরের আজান হলো, নামাজ ফিরে সালাম ফিরে দিলাম, নামাজে যেই সালাম হলো আপনি এসে নামাজ ধরলেন, তো তকবীর দিয়ে ইমাম হয়ে গেলেন। তারপরে এই সালাম ফিরলো, একটা স্কুলের ছেলে আসলো, তো সে ইমাম হয়ে গেল। এবার সালাম ফিরে দিল, একটা রাখাল মাঠে থেকে সে গরু রেখে দিয়ে সেও ইমাম হয়ে গেল। অতএব আমরা প্রত্যেকটি হলাম ইমাম। আল্লাহ আমাদেরকে এত সম্মান করেছে, এর জন্য আমাদেরকে উম্মত বলা হয়েছে। আর বাকি নবীর উম্মতকে কম বলা হয়েছে। কম মানে হচ্ছে খানদান গোষ্ঠী। আর কমের কাজ ছিল কি? কমের কাজ ছিল নবীরা তবলিগ করবে, কমরা নবীকে সাহায্য করবে। কিন্তু আমার নবী বলল, আমার যা কাজ তোমারও তাই কাজ। মান আতা আনিহি ফাদাখালাল জান্নাহ ওয়া মান আসা আনিহি ফাকাদ আবা। আল্লাহর নবী বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মা হিয়া ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলছেন, আমার সমস্ত উম্মত জান্নাতে চলে যাবে, কিন্তু আবা যারা তারা জান্নাতে যাবে না। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবা কাদেরকে বলছেন? বিশ্বনবী বললেন, মান আতা আনিহি ফাদাখালাল জান্নাহ ওয়া মান আসা আনিহি ফাকাদ আবা। যে আমাকে ইতাআত করলো, যে আমাকে স্মরণ করলো, যে আমার পদক্রম করে চললো, ওই লোকটা জান্নাতে যাবে। আর যে লোকটা আমাকে প্রত্যাখ্যান করলো, আমাকে মানলো না, আমার মতো দাড়ি থাকলো না, চুলটা বেঈমান ইহুদিদের মতো করে রাখলো, পোশাকটা করেছে গায়ের মুসলিমের মতো, চলাফেরা ভাষা হচ্ছে ইহুদি নাসারার মতো, এই লোকটা আবা গোষ্ঠীতে চলে যাবে, এরা জাহান্নাম যাবে। অতএব আমাদের কাজ কি? আল্লাহ কাজ বুঝিয়ে দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। আমাদের কাজ হলো পাঁচটা, যে আয়াতটা আপনাদের সামনে পড়েছি আমি, আল্লাযীনা আমানু, এরা ঈমান আনবে, ওয়া হাজারু, এরা আল্লাহর জন্য ঘর ছেড়ে দেবে, লোকের বাড়ির দরজায় গিয়ে দাঁড়িয়ে থাকবে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বেরিয়ে যাবে, ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় মুজাহাদা করবে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, নিজের জান এবং নিজের মাল নিয়ে দরজায় দরজায় ঘুরবে, মাতালের পা ধরবি, চোর লম্পটের হাত ধরবে, জুয়ারির হাত ধরবে, সুদারুকে বুকে ধরে কাঁদবে আর বলবে, ভাই এগুলো ছেড়ে দাও, এ কাজ করা যাবে না, এগুলো হলো গুনাহ। এইভাবে তারা কাজ চালিয়ে যাবে। আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তারা চলাফেরা করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছে, আল্লাহ বলছেন তাদের লাভ কি হবে? আযমু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে তার সম্মান বেড়ে যাবে। পাঁচটা কাজ: ঈমান আনা, ঘর ছাড়া। ঈমান আনলেই বাড়ি তার বসা যাবে না, বেরিয়ে যেতে হবে বাড়ি বাড়ি। ও জাহাদু, এবং চেষ্টা করতে হবে দিনকে বাঁচানোর। ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। জিহাদ মানে মারামারি লড়ালড়ি লয়, মানুষকে জাদ্দ জিহাদ করে মেহনত করে নিয়ে আসতে হবে দিনের পথে। বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, নিজের জান নিজের মাল দিয়ে মানুষকে ডাকতে হবে, দাওয়াত দিতে হবে। তা আল্লাহ বলছেন ওর লাভ কি হবে? লাভ কি শুনেলেন? আযামু দারাজাতান ইনদাল্লাহ, প্রথম নম্বরে আল্লাহর কাছে তার সম্মান বেড়ে যাবে। ওয়া উলাইকা হুমুল ফাইজুন, সব জায়গায় লোকটা বিপদে পড়বে না, বেঁচে যাবে।
লাল সিগন্যাল তাহলে গাড়ি পার করা যাবে? লাল সিগন্যাল তাহলে গাড়ি পার করা যাবে, কিন্তু একটা গাড়ি পেরোবে, ওকে পুলিশ ধরবে না। কে? অ্যাম্বুলেন্স। আল্লাহ বলছে শুনেলে, কবর একটা লাল সিগন্যাল, কিয়ামতের মাঠে লাল সিগন্যাল, পুলসেরাতে লাল সিগন্যাল, ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেটে লাল সিগন্যাল, আপনার আপনার কিনা মিজানে ওজনে দাঁড়ি পাল্লায় লাল সিগন্যাল, এইগুলোতে তোকে আটকানো হবে। বল মান রব্বুকা মা দিনুকা মান নবিয়ুকা, হাসরের মাঠে পাঁচটা প্রশ্ন করা হবে, তারপরে ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে, আর আমল নামাকে ওজন করা হবে, কত জায়গায় তোকে দাঁড় করানো হবে রে। এরপরে পুলসেরাতে কঠিনভাবে পেরিয়ে যাবি, তারপরে তুই জান্নাতে গিয়ে পৌঁছাবি। আর আমার রব বলছে, যখন তুই আল্লাহর রাস্তায় যত জিহাদ করবি, নিজে জান মাল নিয়ে নিজে ঈমান আনবি, ঈমানের মেহনতে নেমে যাবি, তখন এই জায়গাগুলো তোকে দাঁড় করানো হবে না, অ্যাম্বুলেন্সের মতো তুই পেরিয়ে যাবি। আযামু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে এতটা সম্মান বেড়ে যাবে। ওয়া উলাইকা হুমুল ফাইজুন, সব জায়গাতে তুই নিষ্কৃতি পেয়ে যাবি। আল্লাহ এই দুটি উপকারের কথা বললেন। এক নম্বরে বললে আল্লাহর কাছে সম্মান বাড়বে, দুই নম্বরে বললে কোথাও আটকানো হবে না, অ্যাম্বুলেন্সের মতো পেরিয়ে তুই জান্নাতে চলে যাবি। আরো তিনটে বলছেন, এই পর্যন্ত আল্লাহ শেষ করেনি। এরপরে বলছেন, হে আমার গোলামের দল, ওদেরকে সুসংবাদ দিয়ে দাও যারা ঈমান আনার পর লোকের দরজায় দরজায় ঘুরে, ইবাশশিরুহুম রব্বুহুম, তাদের আল্লাহর তরফ থেকে তাদেরকে সুসংবাদ দাও, বিরহমাতিন, আল্লাহর রহমত তাদের সঙ্গে থাকবে। শুধু এই পর্যন্ত নয়, আল্লাহ ইবাশশিরুহুম রব্বুহুম বিরহমাতিন মিনহু, তাদের সঙ্গে আল্লাহর রহমত থাকবে। আর আল্লাহর একটা রহমতের মূল্য কত? সারা পৃথিবীটা আসমান পর্যন্ত যদি গুনাতে ভরে দেওয়া হয়, আল্লাহর এক নজর যদি রহমতের পড়ে যায়, ওই লোকটার একটাও গুনাহ থাকবে না, ভ্যানিশ হয়ে যাবে। তো এরকম রহমত সে আল্লাহর পাবে। শুধু তাই নয়, ওরে জুয়ানিও আল্লাহ তার উপরে রাজি হয়ে যাবে। শুধু এই পর্যন্ত নয়, চারটা বলা হয়ে গেল। এক নম্বর আল্লাহর কাছে সম্মান বাড়বে, দুই নম্বরে কোথাও আটকানো হবে না, হাসতে হাসতে জান্নাতে যাবে, তিন নম্বরে আল্লাহ রহমতের আওতাভুক্ত থাকবে, চার নম্বরে আল্লাহ তাদের উপরে রাজি থাকবে, পাঁচ নম্বরে আল্লাহ বলছেন যে জোয়ানিউ ওয়া জান্নাতিল ফিহা নাঈমুম মুকিম, এমন একটা জান্নাতে তাদেরকে দেওয়া হবে যেখানে নিয়ামতগুলো স্থিতিশীল থাকবে। তার মানে গত বছরে আমার বয়স ছিল বাহান্ন, এবছর হলো তিপান্ন, সামনে বছর হবে চুয়ান্ন। দশ বছর আগে দাড়ি ছিল সাদা কম আর কালো বেশি, এখন কালো কম সাদা বেশি। আর দু বছর পর কালো দাড়ি আর খুঁজে পাওয়া যাবে না। তার মানে পৃথিবীতে এক্সপায়ার হয়, সময় পেরিয়ে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু জান্নাতটা এমন, তেত্রিশ বছর বয়সে জান্নাতে ভরা হবে, কোটি কোটি যুগ পেরিয়ে যাবে, ওটা চৌত্রিশ বছর হবে না। কে দিল গো? নাম বলে নাই? দেখেন বেনামিতে দান করেছে মহিলা, দুটো চুড়ি আর একটা গলার মালা। উঠিয়ে না, মাঝে একটা ছোট্ট কথা বলেলি। মক্কা মদিনাতেই কোরআন জন্ম নিয়েছে, হাদিস জন্ম নিয়েছে, বিশ্বতে চলে ছড়িয়ে গেছে। আমি একটা ছোট্ট বই লিখেছি মক্কা মদিনাকে সামনে রেখে, ওই বইটা বিশ টাকা দাম, খুচরো দিয়ে সবাই একটা করে কিনবেন, বাড়িতে রাখবেন। আপনি পড়তে জানেন না, আপনার ছেলে পড়বে তো নেকি পাবে ইনশাআল্লাহ। বিশটা টাকা চায়ের দোকানে চলে যাবে, এক প্লেট আপনাকে মুগলাই দেবে না বিশ টাকায়। বিশটা টাকা খুচরা দিয়ে বইটি সবাই নেবেন, মেয়েদেরকেও বলছি বইটি নেবেন। তো এই দানের দোয়াটা আমি করছি, রাখো দোয়াটা করছি, আমি কথাটা শেষ করি। তাহলে আজকের বক্তব্যের বিষয় ছিল আমি কে বা আমি কেন। তিনটে জিনিস বলা হয়ে গেল। আমি কে? আল্লাহর গোলাম। আমি কেন? আল্লাহ ছাড়া কারো গোলামি করব না। আমি কে? আদম সন্তান। আমি কেন আদম সন্তান? পৃথিবীর কোনো নোংরা জায়গায় আমাকে পাওয়া যাবে না, ভালো জায়গায় পাওয়া যাবে। আমি কে? আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমি কেন? আমার নবী যে কাজ করেছে আমি সেই কাজ মওত পর্যন্ত করব। সকলে বলি ইনশাআল্লাহ। এখন আজকে ক তারিখ? তাহলে আজকে তো আমার জালসা আছে ময়নাতে, এটাই আমার দুঃখ। আগামী বছর থেকে দশ এগারোটার পর আর জালসা করব না, নেমে যাবো স্টেজ থেকে। তাতে আমাকে কেউ লেখা না লেখ, ডেট নেওয়ার সময় লেখালেখি করবো, সুগার অনেক বেশি। তো লোক উঠতে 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 উঠেই যাচ্ছে। শুধু আপনাদের কাছে আমার আবেদন, যটি লোক বসে আছেন এক হাজার টাকা করে পাঁচশো টাকা করে দেন, ছেড়ে দেবো ইনশাআল্লাহ, সবাই মিলেই উঠে যাব। আর বায়ানকে লম্বা করছি না।
আর মা বোনেরা, আচ্ছা মেয়েদের কাছে আর একবার চাদর দাও। যতটি মা বোন আছেন, ও মহিলার দল, আপনাদের কাছে আমি নিজের ছেলে, আপনার ছেলে আমি, হয় আপনার পেটে আমি হয়েছি, নাই আমার পেটে আপনি হয়েছেন। যারা ছোট আমার বেটি, তাদেরকে বলছি আমাকে এক কেজি জিলাপির দাম একশোটা টাকা দেন, আমি মাদ্রাসার জন্যে আরেকবার আপনাদের কাছে পাঠাচ্ছি, একশোটা টাকা দেন। যদি না থাকে তো আপনি এক টাকা দেন। আমি আবদার করলাম আপনাদের কাছে একশোটা টাকা। যে মা একশোটা টাকা দিবে, আমি রোজাতে উমরাই গেছি, কাবাকে সামনে রেখে তার জন্য আমি এই দোয়া করবো হাত তুলে, হে আল্লাহ আমি গেছিলাম জালসায়, একশোটা টাকা আমাকে দিয়েছিল মাদ্রাসার জন্য, তো সেই দোয়া আপনি পাবেন। অতএব মাদের কাছে একশো টাকা দাবি রাখলাম। কই রে মা, যে বেটিরা আমার কালেকশন করছিলে, আরেকবার উঠে ওদের কাছে যাও। আর আপনাদের ভিতরে কেউ পাঁচশো টাকা দেনেওয়ালা আছেন? পাঁচশো, হাজার, দু হাজার, পাঁচ হাজার দেনেওয়ালা কেউ আছেন? আর বই যারা নেবেন এখানেই পেয়ে যাবেন, ওই খুঁটির কাছে তুমি দাঁড়াও। মা বোনেরাও যদি নেয় তো দিয়ে দেবে। এখানে এমন কিছু ভিড় নাই আর তারা নাই, ভিড়ও নাই তারাও নাই, বুঝছো? ভিড় নাই তারা নাই। আগে বইটি দাও যারা নেবে। কি নাম? ফাইয়াদ, পাঁচশো টাকা, মাশাআল্লাহ। হ্যাঁ, তাহলে এত দিও না। ও কে ওটা? পাঁচশো। এই চাইছে ও না চাইছি আমি? যে এলো চষে সে রইলো বসে, আর লাড়া কাটাকে ভাত দে থেসে থেসে। হ্যাঁ, ওটা কোন ধরনের হিসাব? আগে বিচার হবে তারপর টাকা নিব। দাও দাও একটু দাও। আর কত লিখবো? নশো টাকা? নশো টাকা লিখবো নাকি? কত? পাঁচশো কেন? হ্যাঁ, আর নাই? সকালে কত? দু হাজার, পাঁচ হাজার? আচ্ছা মাশাআল্লাহ। তোমার কত করবো? কুড়ি হাজার? জি, কুড়ি হাজার। কোনটা? ও বসে আছে তো মনে হচ্ছে এতিম। হ্যালো টাকা চাটা খাবে তুমি, যাক মাসে যা হবে ওকে টাকা বিলি কে। হ্যাঁ, আপনারাই তো চালাচ্ছেন মাদ্রাসা, আমরা এমনি মুখে কালেকশন করতে হয় তাই করছি। জি, যাও মা বোনেদের কাছে আর একশো টাকা নিয়ে এসো আল্লাহর রাস্তে। মা বোনেদের বিশটা টাকা কিছুই লাই, আল্লাহর রাস্তে একশো দুশো পঞ্চাশ টাকা দেন যার কাছে।